বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ, আশা করি আল্লাহর রহমতে বন্ধুরা খুবই ভালো আছেন। যে সমস্ত বন্ধুদের দুই এক সেকেন্ডে বীর্যটা উঠে যায়, লিঙ্গটা গরম, ধাতুটা গাঢ়, তারপরেও বীর্যটা আটকাইতে পারতেছেন না, ঘন্টা জুড়ে সহবাস করার জন্য, অনেকক্ষণ ধরে মিলন করার জন্য আমি এমন একটি গাছ দিতেছি, যেই গাছটি শিকড় কোমরে বেঁধে সহবাস করলে সহজে বীর্যপাত হবে না। এটা আমার পরীক্ষিত, এটা আমি অনেক রোগীকে আমি দিয়েছি, এটা অনেকবার ট্রাই করা হয়েছে, তা আল্লাহর রহমতে ইনশাল্লাহ এটা হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট। আপনারা এটা পরীক্ষা করবেন, তারপরে এটা রেজাল্ট আপনারাও ইনশাল্লাহ জানাবেন। আমি যে গাছটি দেখাইতেছি এটা হলো শ্বেত আকন্দ। এর বডি সাদা, এর যে ফুলগুলা হয় এই ফুলগুলা হয় সাদা, তার জন্য এটার নাম শ্বেত আকন্দ। এটার উপরে কিন্তু সাদাই ছিল পাতাগুলা, সাদা অংশটা এই দেখেন উঠে গেছে, এই দেখেন সাদা অংশ উঠে গেছে। এটার পাতা উপরে পড়লে হয় সাদা। এটা আপনাকে কি করতে হবে, এই শিকড়টি অমাবস্যা রাত্রে বিবস্ত্র অবস্থায়, বস্ত্রহীন অবস্থায় অমাবস্যা রাত্রে এই গাছের একটি শিকড় আপনাকে তুলতে হবে। তুলে আপনি নিজের মাজায় ধারণ করে নিজের স্ত্রীর সাথে যদি সহবাস করতে পারেন, আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেকক্ষণ ধরে মিলামেশা করতে পারবেন। কিন্তু অনেক কিন্তু ভাই নিয়ম আছে, একটা গাছ তুলে সেই গাছটা মাজায় দিলেন আর কাজ হয়ে গেল এমন না ভাই। একটা ভিডিওতে কথা বলতে গেলে অনেক সঠিক নিয়মে যদি এটা ব্যবহার করা হয়, তারপরে আমি আংশিক নিয়ম বলে দেব। এটা অমাবস্যার সাত দিন আগের থেকে আপনার এই গাছের গোড়ায় আগরবাতি, মোমবাতি, এক বোতল জল ঢেলে দেওয়া লাগবে, পান সুপারি দিতে হবে এবং নিমন্ত্রণ করতে হবে যে আমি আমার বীর্য স্তম্ভনের জন্য আমি তোমাকে নেব অমুক দিন অমাবস্যা রাত্রে, তারপরে আমি তোমাকে নিয়ে কাজ করব, তুমি সেই কাজে লাগো। সাত দিন বলবেন, বলার পর একশো হাত মানে একুশ হাত থেকে একশো হাত দূরে আপনার বস্ত্র রেখে আসবেন। বিবস্ত্র অবস্থায় আপনার শরীরে কোনো অঙ্গ কোনো কিছু থাকবে না। আপনি এই গাছটি ধরবেন, হে সত্য যুগের গাছ, তুমি কলিযুগে জাগো, আমার বীর্য স্তম্ভনের জন্য, আমার বীর্য আটকানোর জন্য আমি তোমাকে তুলতেছি, তুমি এইটার কাজেই আমার কাজে লাগো বলে আপনি এই গাছের শিকড়টি তুলে নিলেন।
নিঃশ্বাসটা বন্ধ করে ওই রাতে আপনি এই গাছের নিচে সাপ, বাঘ, ভাল্লুক, বিভিন্ন পোকামাকড় দেখতে পারেন। অনেকে কিন্তু দেখে। যদি এসে দেখেন এই এই সমস্ত পোকামাকড় আছে, তাহলে মনে করেন যে আপনার এই গাছ জাগ্রত হয়ে গেছে। আপনি তাদেরকে বলবেন যে আমি এই কাজের জন্য আসছি, তুমি সরে যাও। যদি সাপ হয়, ব্যাঙ হোক আর পোকামাকড়ই হোক, সে দেখবেন সরে যাবে। আর যদি কিছু না আসে তাহলে মনে করবেন যে গাছ আপনার জাগ্রত হয় নাই, কোথাও ভুল আছে, আপনি নেন। যদি না হয় আপনি আবার করবেন, দেখবেন আপনি অবশ্যই পাবেন। গাছের যেটা নিয়ম আমি আপনাকে সেটাই বলে দিলাম। বলছি একবার না পারলে দেখো শতবার। আপনি একবার করেই যদি হেরে যান যে গাছে কাজ করে না, তাহলে কিন্তু ভাই হবে না। একটি গাছ তুলে সাধন করে তাকে সিদ্ধ লাভ করে লাইনে আনা কিন্তু বড়ই কঠিন। যে আনতে পারছে সেই সাধক পুরুষ। তা বন্ধুরা, এই কাজটি করেন, সঠিক নিয়মে করেন, আশা করি আল্লাহর রহমতে ইনশাল্লাহ অনেকক্ষণ ধরে বীর্য স্তম্ভন করে নিজের স্ত্রীর সাথে মিলামিশা করতে পারবেন। তা বন্ধুরা, আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, রায়পুর বাজার। এখানে আমাদের চেম্বার। আমি মূলত যৌন রোগের ট্রিটমেন্ট করি। যাদের অ্যাজমা, হাঁপানি, সাদা সিরাপ, লাল সিরাপ, বিভিন্ন রোগের চিকিৎসা নিতে চান, প্রতারিত না হয়ে আপনারা চিকিৎসা নেবেন, আমাদের কাছ থেকে নেবেন। আশা করি আল্লাহর রহমতে প্রতারিত হবেন না। আর এই গাছটির নাম বলে দিছি, এখন আবার লাস্টে বলে দিলাম, গাছটির নাম আকন্দ, শ্বেত আকন্দ গাছ। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।